তুমি এখানে ওখানে কি খুঁজছিলে? এখানে কি করছো? সুহানি কোনো উত্তর দিতে পারল না, কারণ সে নিজেই বুঝতে পারছিল না কেন সে এখানে এসেছিল। তুমি এখানে এলে কিভাবে? এখানে ছাত্রদের আসা নিষিদ্ধ। এই গাছটা ভুতুড়ে।
ভুতুড়ে? এসব বাদ দাও, আমি তোমাকে কারোর সাথে পরিচয় করাতে চাই।
সুহানি আর নিশা জায়গাটা ছাড়তেই পরিবেশ আবার বদলে গেল, আর প্রবল শব্দে কারো হাসির আওয়াজ সেখানে প্রতিধ্বনিত হল।
বিবেক, এ হলো আমার রুমমেট সুহানি, আর সুহানি, এই আমার বয়ফ্রেন্ড বিবেক।
হাই সুহানি, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
আজ পুরো কলেজে গত রাতের দুর্ঘটনার খবর ছড়িয়ে আছে। ওই সাংবাদিক কলেজে এসেছিল, তাই না? হ্যাঁ, আর সে উইশিং ওয়েল সম্পর্কে জিজ্ঞাসা করছিল।
একে উইশিং ওয়েল বলে কেন?
তুমি জানো না? আমি বলি, এখানকার মানুষ বিশ্বাস করে যে তুমি ওই কুয়ার কাছে যা চাইবে সেটা মিলে যাবে।
কিন্তু এর বদলে সেটা তোমার কাছ থেকে কিছু নিয়ে নেয় যেটাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। কথা আছে, বহু বছর ধরে সেখানে এক আত্মা বাস করছে যে মানুষের ইচ্ছে পূরণ করে। কিন্তু সত্যিই ইচ্ছে পূরণ হয় কিনা সেটা নিশ্চিত নয়। তবে অন্তত সিমলার লোকেরা সেখানে যায় না।
সুহানি এই গল্পটা বেশ আকর্ষণীয় মনে করল। সে এ সম্পর্কে আরও জানতে চেয়েছিল, কিন্তু নিশা তাদের ক্লাসে যাওয়ার জন্য বলল। তখন একটি বিলাসবহুল গাড়ি কলেজ ক্যাম্পাসে এসে থামল। গাড়ি পৌঁছাতেই পুরো কলেজ ক্যাম্পাসে নীরবতা নেমে এলো। গাড়ির দরজা খোলার সাথে সাথেই ভেতর থেকে বেরিয়ে এলো এক অত্যন্ত সুন্দরী মহিলা। তিনি এতটাই সুন্দর ছিলেন যে শুধু ছেলেরাই নয়, মেয়েরাও তার দিকে তাকিয়ে থাকতে লাগল। মহিলা গাড়ি থেকে নেমে কলেজের ভেতরে গেলেন। যেতে যেতে তিনি একবার সুহানির দিকে তাকালেন আর তারপর এগিয়ে গেলেন। সুহানি ওই মহিলাকে দেখে অদ্ভুত অনুভব করল। সে অস্থির হয়ে উঠছিল।
আর সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলল। দেখো, ম্যাডাম আবার ফিরে এসেছে। হ্যাঁ, কেন আসবে না? গতকাল যে খুনটা হলো।
মিস পদ্মিনী সিংহানিয়া আমাদের কলেজের ট্রাস্টি। উনি খুব অদ্ভুত মহিলা। উনি এই শহরে কেবল তখনই আসেন যখন উইশিং ওয়েলের কাছে কোনো খুন হয়।
সুহানি কিছু বলার আগেই নিশা তাকে আর বিবেককে ক্লাসের ভেতরে নিয়ে গেল। সুহানি চিন্তায় পড়ে গেল। কলেজ ট্রাস্টি পদ্মিনী সিংঘানিয়া, যাকে আজ প্রথমবার দেখল, তিনি কেন তার দিকে এত অদ্ভুতভাবে তাকাচ্ছিলেন?
অচেনা জিনিসকে অকারণে বিরক্ত করো না। কখনো কখনো এর জন্য ভীষণ মূল্য দিতে হয়।
উনি কি আজে বাজে বললেন? আমিও তাই ভাবছি। ছেড়ে দাও, চলো যাই।
তখন রাত তিনটা, পুরো শহর নীরবতায় ঢাকা। এদিকে ওই পুরনো রাস্তায় এক ছেলে খুব দ্রুত হাঁটছিল, যে সুহানিকে বাঁচিয়েছিল।
क्यों बचाया तूने उसे?
দয়া করে নিরপরাধ মানুষকে আর মেরো না।
तुम अच्छी तरह से जानते हो, अब ये मौतें कभी नहीं रुकेंगी।
আমি আর তোমাকে কারো প্রাণ নিতে দেব না।
तुमने पहले भी कोशिश की थी, लेकिन होता वही है जो मैं चाहती हूँ। कौन है वो लड़की जिसे बचाने के लिए तुम मेरे खिलाफ चला गया था?
যুবরাজ ছায়ার রাগ সম্পর্কে অবগত ছিল, তাই সে চুপচাপ ঘুরে দাঁড়িয়ে।
तुम कितनी भी कोशिश कर लो, अब वो मेरी नजर में आ चुकी है। कब तक बचाओगे उसे?
বাঁচান, দয়া করে আমাকে বাঁচান, বাঁচান!
আমি কি আবার স্বপ্ন দেখছিলাম?
ছায়াটা কি আবার তাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিল? শেষমেশ কেন ছায়াটা সুহানির জীবন নিতে চাইছে? কে সেই ছেলে, আর তার সঙ্গে ওই ছায়ার সম্পর্ক কি? বাকি গল্প জানতে হলে দেখুন পরবর্তী এপিসোডগুলো, শুধু পকেট এফএমের ইউটিউব চ্যানেলে। শুনতে হলে বর্ণনার লিঙ্ক ফলো করুন। এখনই ডাউনলোড করুন পকেট এফএম অ্যাপ।